আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে ওইটাই আমি দেখতে।
ये फंस गया सी।
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসের প্রেগনেন্ট।
कैसा लगा मेरा मजाक?
যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, এমন প্রবাদ কিংবা রাখালের বাঘ এলো গল্পটি যেন এখন বাস্তবেই ঘটেছে আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির জীবনে, যিনি একদিন নিজের বাসায় বসে মিথ্যে গ্রেফতারের প্র্যাঙ্ক ভিডিও করেছিলেন। ঠিক রাজনৈতিক পট পরিবর্তনের পর জীবন তাকে ছাড় না দিয়ে সেই প্র্যাঙ্ককেই বাস্তবে রূপ দিল।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আর তাই বাবার পর এবার গ্রেফতার হলেন সাবেক কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি।
দাদা বাসায় আসছি আমি,
यही नहीं, अभी और सुनिए।
কবর জিয়ারত করব।
হ্যাঁ হ্যাঁ।
মাই টিভির চ্যানেলকে প্রতিনিয়ত প্রমোট করতে এবং নিজের ফ্যান ফলোয়ার গড়তে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনে পা রাখেন তৌহিদ আফ্রিদি। কখনো পরিবার, কখনো বন্ধু বান্ধবদের নিয়ে ভ্লগ এবং প্র্যাঙ্ক ভিডিও বানিয়েছেন তিনি। এমনকি নাটক, মিউজিক ভিডিওতেও নাম লিখিয়েছিলেন এই আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর।
मालूम है तेरे बाप को मत सिखा।
দু হাজার পনেরো সাল থেকে কন্টেন্ট বানানো শুরু করলেও আলোচনায় আসেন দু হাজার সতেরো সাল থেকে। এরপর নিজেকে মেলে ধরেছেন বিভিন্ন কন্টেন্ট দিয়ে, যার মধ্যে বেশিরভাগই ছিল বিনোদনমূলক। যদিও কয়েকটি বন্যায় ত্রাণ পাঠানোর ভিডিও দিয়ে তিনি গড়ে তোলেন তার ফ্যান বেজ। কিন্তু কেন এতদিন পর হঠাৎ করে গ্রেফতার হতে হলো তাকে?
আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি পাঁচশো।
অনেক নেটিজেনদের মতে তিনি আলোচনায় আসেন সে সময়কার ডিবি হারুনের সঙ্গে ভিডিও বানিয়ে। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী ঘনিষ্ঠ কন্টেন্ট ক্রিয়েটর সমর্থকদের সঙ্গে তার ওঠা বসা, জুলাই অভ্যুত্থানের শুরু থেকে নীরব থাকা এবং আত্মগোপনে থাকার বিষয়টি সামনে এলে জনগণের তোপের মুখে পড়েন তিনি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এমনকি গত বছরের নভেম্বরে এক প্রকার গোপনেই বিয়ে সারতে হয়েছে এ কন্টেন্ট ক্রিয়েটরকে। তবে অবশ্য শেষ রক্ষা হয়নি।
তুমি কেমন ছেলে? এটা এটা তো
মাসুম স্যার আছে, মাসুম স্যার সবাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দায়ের করা যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। মামলায় আফ্রিদি এগারো নম্বর আসামি। আর এ মামলার প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। একই মামলায় তৌহিদ আফ্রিদির বাবা ও মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকেও গত সতেরো অগাস্ট রাজধানীর বনানী থেকে গ্রেফতার করে ডিবি পুলিশ। কিভাবে ধরা পড়লেন তৌহিদ আফ্রিদি?
আমি ডিবিতে যাচ্ছি না, ডিবিতে।
রোববার রাতে বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকায় একটি বাসায় বিশেষ অভিযান চালিয়ে আটক করা হয় আফ্রিদিকে। এ সময় তার স্ত্রী তার হাত টেনে ধরে কান্নায় ভেঙে পড়েন। সৃষ্টি হয় এক হৃদয় বিদারক পরিবেশের।
কিন্তু পুলিশের কাছে এবার সত্যি সত্যি ধরা পড়ে বেশ ঘাবড়ে যান এ কন্টেন্ট ক্রিয়েটর। যদিও আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দেন তিনি দাদার বাড়িতে বেড়াতে এসেছিলেন।
দাদা বাসায় আসছি আমি, কবর জিয়ারত করতে।
হ্যাঁ হ্যাঁ।
এমনকি স্ত্রীর অন্তঃসত্ত্বার খবর জানিয়েও ভেবেছিলেন গ্রেফতার এড়াবেন। এ সময় তিনি ওমরা হজ করেছেন জানানোর পর কোরআন শরীফের শপথ করে বলেছেন তিনি পালাবেন না, তবুও যেন আপাতত গ্রেফতার না হতে হয় তাকে।
একটু সাথে একজন প্লিজ নেন।
কিন্তু বিধি বাম। সেই অভিযানে অবশেষে গ্রেফতার হয়েছেন জনপ্রিয় এ কন্টেন্ট ক্রিয়েটর। মিথ্যে গ্রেফতার হওয়ার যে প্র্যাঙ্ক দিয়ে লাখো মানুষকে হাসিয়েছেন, সেটাই যেন এবার বুমেরাং হয়ে ফিরে এলো জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হয়ে। ফাতিমা সুলতানা, এটিএন বাংলা।